বাটপার চিটার যা বলার মতো না। আমাদের ফার্স্টে পাম দিছে ভাই, এত সুন্দর সার্ভিস দিবে, যাওয়ার পরে বাসই দেয় না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আমরা আসছিলাম মক্কা মদিনা যাওয়ার জন্য। ট্রাভেলসের নাম হচ্ছে আপনার কোথায় এটা, এই যে আল মোবারক। আমরা ভাবছিলাম যে সার্ভিস ভালো হবে, কিন্তু এই যে আমাদেরকে সুন্দর সুন্দর কথা বলে গাড়িতে উঠাইলো, উঠানোর পরে এরপর 7টার দিকে গাড়ি ছিল, বলছে যে নগদে ছাইড়া দিব, কিন্তু আর ছাড়া হয় নাই। যে টিকিট, এটা হচ্ছে আমাকে টিকিট, এটা হচ্ছে আমাকে টিকিট। প্রায় 3 ঘন্টা বসে থাকার পরে 10টা বাজে আমাদের গাড়িটা ছাড়ানো হয়েছে। যাক ভালো কথা। এরপর ভাই আপনারা কি এটা থেকে গেছেন না?
হ্যাঁ ভাই, এটা থেকে গেছি ভাই, আল মোবারক থেকে গেছি ভাই।
আল মোবারক থেকে গেছেন?
ভুলেও কেউ জানি আল মোবারক থেকে আপনারা যান না ওমরা, কারণ এটা এতটুকু বাটপার চিটার যা বলার মতো না। আমাদের ফার্স্টে পাম দিছে ভাই, এত সুন্দর সার্ভিস দিবে, যাওয়ার পরে বাসই দেয় না ভাই, এত জঘন্য খারাপ।
আচ্ছা আচ্ছা, আপনিও কি এখান থেকে গেছেন নাকি?
জি ভাই, আমরা এখান থেকে গেছিলাম। আমি টিকিট কাটছি যে আমাকে বলছিল বা আমাদের সার্ভিস কিন্তু একে। যাক, আমরা গেছিলাম, প্রথমে আসছি এখানে।
কয়জন গেছিলেন আপনারা?
আমরা গেছিলাম হচ্ছে 12 জন।
আচ্ছা,
প্রথমে আমরা এখানে আসছিলাম, আমাদেরকে অনেক জোর করে আমাদের ব্যাগ ট্যাগ আউগাই তাদের ট্রাভেলসে ঢুকাইছি।
বাকি লোকগুলো কোথায়? আচ্ছা,
তারপরে বলতেছে যে আমাদের এজেন্সি খুব ভালো, আমাদের সার্ভিস খুব ভালো। গেলাম ওইখানে, যাওয়ার পর ওইখানে
কি ওইখানে আপনাদেরকে হোটেল দেয় নাই নাকি?
হোটেল দেওয়া হয়েছে, সমস্যা নাই, কিন্তু হোটেল অতটুকু ভালো না।
আচ্ছা
যাক, যাই দিছে আলহামদুলিল্লাহ। তারপর আমাদেরকে বাস আলা বলছিল যে আপনারা 3টা বাজে নিচে থাকবেন, 3:30 বাজে নিচে থাকবেন, সরি।
আচ্ছা
তো আমরা 3টা বাজে নিচে আসছিলাম যখন মদিনার উদ্দেশ্যে রওনা দিব, কিন্তু আমাদের বাস নাই।
আচ্ছা, বাস আসে নাই।
তারপর আমরা 6টা পর্যন্ত এখানে অপেক্ষা করছি, আমাদের বাস আসে না। তারপর আমরা ওইখানে যে হোটেলের দায়িত্ব ছিল তার কাছে গেছিলাম, উনি বলছিল যে আপনারা কে, আপনারা কোন হোটেলে থাকেন, আমরা এগুলো জানি না।
আচ্ছা
কিন্তু আমরা কিন্তু তার হোটেল থেকে বাইর হয়েছি, কিন্তু সে বলতেছে জানি না।
আচ্ছা ভাই, আপনিও কি এখান থেকে গেছেন নাকি?
ভাই, আমি এখান থেকে গেছিলাম, এই যে দেখেন টিকিট। ওনারা মনে করেন যে টাকা নেওয়ার পরে ওনারা আর কিছু জানে না।
দেখি তো এটা।
ওনারা বলে ওইখানে লোক আছে, ওইখানে কথা বলেন, এখানে ফোন দিলে বলে ওইখানে কথা বলেন। মানে ওরা একটা মানুষকে হয়রানি করতেছে, কি বলবো আর এখানে বলার কিছু নেই, বুঝছেন? ওরা ওইভাবে করতেছে মানুষের সাথে। টাকাটা নেওয়ার পরে তারা আর কাউকে চিনে না। এখানে আসছে আর ওনারা বলতেছে ওইখানে বলেন, ওইখানে গেলে ওনারা বলে এখানে বলেন। মানে আমাদের ফোনের টাকা পর্যন্ত ওনারা ক্ষয় করতেছে, বাকি আর কিছু বলার নেই। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আপনি কি বলেন? আপনি তো গেছিলেন এই ট্রাভেলস থেকে
ভাই, আমি এখান থেকে গেছিলাম। আসলে ওনারা যেটা বলছে, এখানে বাতা আসার
এখানে
পরে হয়েছে কি, আমাদেরকে খুব সুন্দরভাবে বলছে যে উঠেন উঠেন উঠেন। উঠার পরে আমাদেরকে 7টা বাজে আমরা বাসে উঠছি, ওই বাস আমাদের 10টা বাজে ছাড়ছে। আমরা বললাম যে আমাকে একটু তাড়া আছে, আমরা সবার সবার যাবো, একটু তাড়াতাড়ি চলে আসবে। তো ওনারা বলছে যে কি গাড়ি ছেড়ে দিবে। তারপরে 7টা থেকে 3 ঘন্টা 10টা পর্যন্ত বসে রয়েছে। বসে রওয়ার পরে যাক গাড়িটা ছাড়ছে, ছাড়ার পরে যাক গেলাম, যাওয়ার পরে আমাদেরকে ওইখানে নামাই দিল। বলছে যে কি 10টার দিকে না কয়টা বাজে যেন নামাইছিল। এরপরে বলছে যে 3টে বাজে গাড়ি আসবে, কিন্তু ওই গাড়ি আর আসে না। 5টা পর্যন্ত আমরা অপেক্ষায় ছিলাম। থাকার পরে গাড়ি আসে না, গাড়ি আসে না। ট্রাভেল চালা বলে যে এটা আমরা জানি না, কিছু জানি না। হোটেল আলো বলে আমরা জানি না।
আমাদের
আপনি একটু কার্ডটা দেখা দেন জানি সবাই প্রতারিত না হয়, আপনি ভালো করে একটু দেখা দেন।
এটা আসলে খুবই খুবই দুঃখজনক বিষয়, বিষয়টা খুবই দুঃখজনক। এখানে তো ট্রাভেলসের অভাব নেই। আমরা বিশ্বস্ত একজনের মারফতে আসছিলাম, আমরা একজনের মারফতে আসছিলাম, আমার বন্ধু বান্ধব হয় ওই হিসেবে আসছিলাম। আসার পরে দেখি এই তো দয়া করে আপনারা এমন প্রতারণার শিকার হবেন না। যাওয়ার আগে আসুন, আসে অন্তত দেখুন, সবকিছু চেক করুন, জানুন ভালো করে, এরপরে যান, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা ভাদার থেকে টিকিট কেটে মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম।
জোরে কর।
তো আমাদের ফার্স্ট টাইম তারা আমাদের প্রথম ভালোভাবে ব্যবহার দেয় নিছে। তো এখানে যে আমাদেরকে ভালো ব্যবহার দেখায় নাই, ওরা বাজে একটা কমেন্টস করছে আমাদের সাথে, বাজে খারাপ করছে, ঠিক আছে। আমাদের মদিনার উদ্দেশ্যে যাওয়ার কথা আমাদেরকে বলছে 3:30 বাজে বাস ছাড়ার কথা। ওই জায়গার মধ্যে আমরা 3টার আগেই হোটেলের সামনে দাঁড়াইছি, কিন্তু আমাদেরকে বাস থেকে 5:30টার পরে নাগাদ নিছে। কিন্তু এই যে আপনারা দর্শকরা যারা দেখতেছেন এই লাইফটা, এই কোম্পানিতে ভাতা এসে কেউ মক্কা যাওয়ার সময় এই কোম্পানিতে যাবেন না, আল মোবারকটা, ঠিক আছে? আপনারা সতর্ক হয়ে যাবেন, এটাই আমাদের কাছে।
এরপরে আমার মক্কায় যে বোকানটা ভোগাইছে, আমার মক্কায় আমার হোটেল থেকেই বাইর করে দিতে আছে।
আস্তাগফিরুল্লাহ, আপনারা হোটেল থেকে বের করে দিচ্ছেন।
হ্যাঁ, হোটেল থেকেই বাইর করে দিতে আছে।
তো সবাই তো বুঝতে পারলেন যে তারা কতটাই ব্যবহারটা খারাপ করছে।
সৌদি কইতাছে আনা মাসুল, আনা মাসুল ইয়াল্লা রো।
তো যাওয়ার সময় যেখান থেকে যান আপনারা বুঝে শুনে যাবেন, কেউ জানি এরকম প্রতারণাতে না পড়েন, আমাদের এটা আকর্ষণ থাকবে।